কোপা আমেরিকার ফাইনালে পায়ে চোট পেয়ে মাঠ ছাড়েন আর্জেন্টিনার অধিনায়ক lionel messi. মঙ্গলবার ১৬ জুলাই সকল পরীক্ষা নিরীক্ষা শেষে মেসির ক্লাব মায়ামি জানিয়েছে, সেই চোটের কারণে মেসির পায়ে লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে চলে গেছেন আর্জেন্টিনার অধিনায়ক lionel messi. মেসির ইনজুরি নিয়ে তার ক্লাব ইন্টার মায়ামি একটি বার্তা দিয়েছে। সেখানে তারা জানিয়েছে, মেডিকেল পরীক্ষার পর এটা নিশ্চিত হওয়া গেছে লিওনেল মেসির ডান অ্যাঙ্কেলে লিগামেন্ট চোট পেয়েছে। অধিনায়ককে কবে পাওয়া যাবে সেটি নির্ভর করছে তার পর্যায়ক্রমিক সেরে ওঠার উপর এবং সেগুলো মূল্যায়নের উপর। মঙ্গলবার ইন্টার মায়ামির কোচ টাটা মার্তিনো জানিয়েছেন, ইনজুরির কারণে এমএলএসের পরের দুই ম্যাচে পাওয়া যাবে না মেসিকে। তবে পরীক্ষার পর যে রেজাল্ট এসেছে তাতে মেসি কবে নাগাদ মাঠে ফিরবেন তা নিশ্চিত নয়। কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে ৬৬তম মিনিটে পায়ের ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন মেসি। তখন বেঞ্চে বসে কাঁদছিলেন তিনি। এরপর দেখা যায় তার ডান পা ফুলে গেছে। তবে শিরোপা জয়ের পর মেসি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছিলেন তিনি সুস্থ আছেন।